কুয়াকাটায় ঝাউবন দুই সাইডেই আছে, একটা হচ্ছে পূর্ব পাশে, একটা হচ্ছে পশ্চিম পাশে। আমি যতটুকু জানি পূর্ব পাশের ঝাউবনটা অনেক বড়, গাছগুলো অনেক বড় বড়, আর পশ্চিম পাশেরগুলো হচ্ছে একবারে ছোট ছোট। সেই ক্ষেত্রে পূর্ব পাশের ঝাউবনটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে। দেখেন একবারে শান্ত একটা জায়গা, এইদিকে মানুষ নাই বললেই চলে। তবে একটা জিনিস খেয়াল করলাম, আমি গত 2 দিন ঘুরলাম কুয়াকাটার মধ্যে, আমি একাই ঘুরছি। সব দিক থেকে বিবেচনা করলে কুয়াকাটা এখন যথেষ্ট সেফ। আগেও সেফ ছিল, এখন ভয় পাওয়ার কোনো কারণই নেই। আপনি যতক্ষণ ইচ্ছা একা একা যেই দিকে ইচ্ছা ওই দিকে যেতে পারবেন। ওফ, সেই জায়গা। আরও যত ইচ্ছা ভেতরের দিকে যেতে পারবেন, সমস্যা নাই।